সুপ্রিয় দর্শক, আজ আমি যে অঙ্কটি করব সে অঙ্কটি শুধুমাত্র বাংলাদেশি বিভিন্ন পরীক্ষায় নয়, বিদেশি বিভিন্ন পরীক্ষায় কিন্তু এ ধরনের প্রশ্ন প্রচুর আসে। বলতে পারেন এটি একটি ইন্টারন্যাশনাল অঙ্ক। দেখুন প্রশ্নে কি আছে, 3 ও 5 এর মাঝে কয়টি সংখ্যা আছে? তো আমরা তো আসলে যেটা বুঝি স্বাভাবিক অর্থে 3 এবং 4, মানে 3, এখানে 3, তারপর 4, তারপর 5। তো এই যে সংখ্যাগুলো রয়েছে, আমরা কিন্তু আপাত দৃষ্টিতে মনে হয় কি 3-এর পরে 4 আছে, 4-এর পরে 5, তার মানে 3 ও 5 এর মাঝে সংখ্যাটি আছে 4। অঙ্কটি ভুল, বুঝতে হবে 3 থেকে 5 এর মাঝে কয়টি সংখ্যা আছে। তারপরে তো আমরা তো কিন্তু বুঝতেছি যে শুধুমাত্র একটি সংখ্যা আছে, অর্থাৎ 4 যে সংখ্যাটি রয়েছে এই একটি সংখ্যায় কিন্তু 3 এবং 5-এর মাঝে রয়েছে। কিন্তু এখানে যে বিষয়টি রয়েছে দেখুন, সবচেয়ে মজার বিষয় হলো দেখুন 3 এর চাইতে বড় হবে আর 5 এর চাইতে ছোট হবে এমন সংখ্যায় তো নির্ণয় করতে বলছে। 3 এর চাইতে বড় তাহলে কি হয় দেখুন 3.1, এটা কি 3 এর চাইতে বড় না, এবং 5 এর চাইতে ছোট। তারপর 3.2, 3.3, এভাবে 3.01, তারপর 3.02, 3.0002, 4.1, 4.001, এভাবে কি অসংখ্য সংখ্যা কিন্তু লেখা যায়। 3 থেকে বড় এবং 5 থেকে ছোট এরকম অনেক সংখ্যাই কিন্তু রয়েছে, আমরা এইভাবে নির্ণয় করতে পারি। তাহলে এই যে বলা হয়েছে 3 থেকে বড় এবং 5 থেকে ছোট, অর্থাৎ 3 এবং 5 এর মাঝে কয়টি সংখ্যা রয়েছে, আমরা কিন্তু বুঝতে পারলাম যে 3 এবং 5 এর মাঝে অসীম সংখ্যা রয়েছে। অসীম, 3 এবং 5-এর মাঝে অসীম সংখ্যা রয়েছে, তার মানে কি অসংখ্য সংখ্যা কিন্তু এখানে রয়েছে। কারণ দশমিক যে সংখ্যাগুলো রয়েছে এগুলো কি সংখ্যা নয়? দশমিক সংখ্যাগুলো কিন্তু অনেক সংখ্যাই কিন্তু রয়েছে, তার মানে আনসার হবে আমাদের অসীম। বাস, এরপর এটি যদি বুঝে থাকেন, এখানে দেখুন যেটি আছে 2 ও 4 এর মাঝে কয়টি সংখ্যা রয়েছে। ক নম্বরে আছে একটি, খ নম্বরে দুইটি, গ নম্বরে তিনটি, নাকি ঘ নম্বরে অসীম? উত্তরটি আমার কমেন্ট বক্সে ঝটপট জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।